আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি কি অবস্থা সকলেই ভালো আছেন। তো আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজকে আমি সেই বিখ্যাত পাঁচটি বড় ইউটিউবারের নাম বলবো।
First blood.
তারা নাকি সে অনেক আগে গেম প্লে করতো, এখন গেম প্লে করে কিন্তু আগেকার মতো আর গেম play করে না।
Double kill.
Part number এক নাম্বারে আছে টু এ ফ্লোর গেমার। সে কিন্তু তার ভয়েস দিয়ে আজ অনেক অনেক আগে ভিডিও করতো, তার অনেক হিস্টোরির ভিডিও করতো। সে আজ এখন আর ভিডিও কিন্তু করে না। পার্ট নাম্বার টু এ আছে মিস্টার ট্রিপোলা, যার নাকি ফোর মিলিয়নের উপরে সাবস্ক্রাইবার ইউটিউবে আছে।
Triple kill.
সে আগে অনেক পরিমাণে তার কমেন্টে রিলস ভিডিও বানাইতো, সে সবসময় চ্যালেঞ্জিং ভিডিও বানাইতো। তো এখন আর সে চ্যালেঞ্জিং ভিডিও বানায় না, বানায় খুব কম। পার্ট নাম্বার থ্রিতে আছে জান্নাত গেমিং।
First blood.
সে অনেক আগে গেম প্লে করতো, সে একজন পিসি প্লেয়ার। সে মধ্যে মাঝখানে গেমটা ছেড়ে দিছিল, মানে কিছু কিছু পাবলিকের কমেন্টে সে আবারও গেমে ব্যাক চলে আসছে।
First blood.
যদিও সে একা ব্যাক আসে নাই, তার তিনজন, সে তিনটা তিনজন মিলে ব্যাক করছে গেমে। সে তার ছেলে বা তার জামাই আর সে তিনজনে মিলে একসাথে গেম প্লে করতেছে।
Double kill.
পার্ট নাম্বার ফোরে আছে কাজী অর্পা। কাজী অর্পা ছিল একটি পিচ্চি একটা মেয়ে। সে দেখতেও তার ফেসটা অনেক ছেলের মতো লাগছিল। আমি প্রথমে ভাবতাম সে একজন ছেলে, পরে অনেক গবেষণা করে দেখলাম যে সে না, সে একজন মেয়ে।
Triple kill.
সে গেম প্লে ভালোই করতেছিল, মোটামুটি অনেক ভালো খেলতো, কিন্তু সে মধ্যে মাঝখানে সে গেমটি ছেড়ে দেয়।
First blood. Double kill.
ছেড়ে দেওয়ার পরে আবারও কিছু কিছু কমেন্টের জন্য সে আবারও গেমে ব্যাক চলে আসে। ব্যাক চলে আসে, সে এখন গেমটা খেলে, কিন্তু আগের মতো আর গেম খেলে না।
First blood.
আর লাস্টে ভাই আমি যার কথা বলতে চলেছি ভাই, সে আমাদের কেউ না, সে একজন শিপ নামক একজন প্লেয়ার।
Triple kill.
সে একজন পিসি প্লেয়ার। সে দুই হাজার উনিশ বিশ সালে অনেক ভালো খেলতো, এখন গেম প্লে করে না।
First blood.
সে তার প্রায় আট মিলিয়নের উপরে সাবস্ক্রাইবারের চ্যানেল সে এখন ছেড়ে দিছে। সে এখন টিউশনি করে খায়। তো আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার ভিডিওটি যদি নিয়মিত দেখতে চান, বেশি বেশি করে কমেন্টে বলে দিবেন যে ভাই আপনার কমেন্টে বলে দিছি আমার ভিডিও দেন।
Double kill.